Creation of Gold থেকে আমি মলি আজকে চলে এসেছি বেলেঘাটার M G Gold and Diamond Private লিমিটেডে। অ্যাড্রেসটা বলে দিই, অ্যাড্রেসটা হচ্ছে one by two A by one A Ramkrishna Naskar Lane, Beleghata, Kolkata ten. তোমরা এখানে light to heavy weight nine one six বাইশ ক্যারেট সমস্ত রকম গোল্ডের jewellery collection H U I D code সহ পেয়ে যাবে। আর এখন পুজো স্পেশাল কিছু অফার নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি। আজকে থাকছে একদম লাইট ওয়েটের কিছু বালার কালেকশন, যেটা তোমরা মানে ভাবতেও পারবে না এতটা লাইট ওয়েটের কি করে হয়, সেরকম কিছু বালার কালেকশন দেখাবো, কিছু হাফ কাভারেজ নোয়ার কালেকশন দেখাবো, আরও কিছু আইটেম থাকবে, দেখতে থাকো। যদি পছন্দ হয় ঝটপট শপে ভিজিট করতে পারো, অনলাইন ডেলিভারিরও ব্যবস্থা আছে, তার জন্য স্ক্রিনে যাওয়ার নাম্বারে তোমাদেরকে কন্ট্যাক্ট করে নিতে হবে।
পোস্ট বালা।
আচ্ছা, আজকে এখন কিছু দেখাবো কাভারিং বালার কিছু কালেকশন। দেখো এই রকম বালার কালেকশন, হুবহু গালা ভরা যে বালার ডিজাইন হয় সেই বালার ডিজাইন নিয়ে চলে এসেছি কাভারিংয়ে। ভেতরে ব্রোঞ্জ আছে আর ওপরে গোল্ড কাভারিং আছে। প্রত্যেকটা আইটেম ভীষণ।
আগে বুকিং করারও সিস্টেম আছে, কেউ যদি মনে করে আগে বুকিং করবে তো বুকিং করতে পারবে।
ফার্স্টেই এই বালাটার ডিজাইনটা দেখাচ্ছি। এগুলো কিন্তু আবারও বলে দিচ্ছি, ভেতরে ব্রোঞ্জ আছে, উপরে কাভারিং আছে। এগুলোর ওয়েট পড়ে যাচ্ছে পেয়ারে মাত্র পাঁচ গ্রাম পাঁচশো কুড়ি মিলি। পাঁচ গ্রাম পাঁচশো কুড়ি মিলির মধ্যে পেয়ারে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ।
ছেচল্লিশ হাজার।
Forty six thousand approximate price চলে যাচ্ছে।
ওটা তো ওখানটা একবার দেখে নিয়ে এসে কত রকম আছে।
Five point nine zero zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। Five point nine zero zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ।
তাহলে ওপারে দাও।
দেখো এগুলো মোটামুটি আটচল্লিশ হাজারের মধ্যে অ্যাপ্রক্সিমেট। আমি প্রাইসটা তোমাদেরকে বলছি, অ্যাকিউরেট প্রাইসটা বলছি না, অ্যাপ্রক্সিমেট তোমাদের সঙ্গে এইটা পড়ে যাচ্ছে।
নিয়ে আসছি তো।
Five point five five zero গ্রামের মধ্যে আর একটা ডিজাইন দেখাচ্ছি। দেখো মোটামুটি ছেচল্লিশ হাজার অ্যাপ্রক্সিমেট পড়ে যাবে। আমি কিন্তু সবকটারই প্রাইস তোমাদেরকে অ্যাপ্রক্সিমেট শেয়ার করছি আজকে, আমি কিন্তু সবই অ্যাপ্রক্সিমেট শেয়ার করছি, কারণ অ্যাকিউরেট দামটা তোমরা শপে যেদিন আসবে সেদিনের গোল্ড রেট অনুযায়ী কিন্তু দামটা পেয়ে যাবে। অপূর্ব সুন্দর collection. Five point six three zero গ্রামের মধ্যে আর একটা ডিজাইন দেখো। Five point six three zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা দেখো, ভীষণ সুন্দর একটা collection. Five point six three zero গ্রামের মধ্যে একটা ডিজাইন দেখাচ্ছি, মোটামুটি ফর্টি সিক্স থাউজেন্ডের আশেপাশে, একটু বেশি হতে পারে, এরকমভাবে প্রাইসটা চলে যাবে। অফারটা আমি বলে দিচ্ছি, প্রচুর স্টক আছে, প্রচুর কালেকশান আছে। এই মেল্টিং বালার যে কালেকশানগুলো দেখো হিউজ স্টকের পেয়ে যাবে। Five point six five zero gram forty six thousand approximate price চলে যাচ্ছে। অসম্ভব সুন্দর এই বালার ডিজাইনগুলো তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট কালেকশানটা দেখো, এটার দেখো এটার ওয়েট পড়ে যাচ্ছে six point zero five zero gram, six point zero five zero gram. এটার কাজটা জাস্ট দেখো, এটা কিন্তু পরলেও তোমাদের ভীষণ সুন্দর লাগবে। আমি পরে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো হাতে কতটা সুন্দর লাগছে। এটা মোটামুটি ফর্টি এইট থাউজেন্ড অ্যাবাভ প্রাইসটা চলে আসছে, ফর্টি এইট থাউজেন্ডের অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে আসছে। দেখো ভীষণ সুন্দর ডিজাইনটা। ডিজাইনটা six point two seven zero গ্রামের মধ্যে ডিজাইনটা চলে আসছে, six point two seven zero গ্রামের মধ্যে ডিজাইনটা চলে আসছে। দেখো দুটো ডিজাইনের মুখের কাজটা এক হলেও পুরো বডির কাজটা কিন্তু আলাদা। উনপঞ্চাশ হাজার পঞ্চাশ টাকার মতো অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে আসছে।
স্ট্যান্ড।
কোনটা কী দাম সব আলাদা করে। কালো করে ছেলেটার সাথে বলবে
নেক্সট যে ডিজাইনটা দেখাচ্ছি দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে five point nine three zero gram, five point nine three zero gram, ওই forty eight thousand approximate price পড়বে।
কোনটা অভিজিৎ না, তুমি চেনো ওকে?
আমি কিন্তু সবকটারই অ্যাপ্রক্সিমেট প্রাইস বলছি, কারণ এরপরে তোমাদের এর ভেতরে যে আদার্স চার্জ থাকে সেইগুলো কিন্তু এখানে ইনক্লুড নেই। নেক্সট কালেকশানটা দেখো, six point zero three zero গ্রামের মধ্যে পাচ্ছ, six point zero three zero গ্রামের মধ্যে পাচ্ছ, ওটাও ওই forty eight thousand approximate price চলে যাচ্ছে।
ওই চারজন আছে তোমাদের বাড়ি পাচ্ছে।
নেক্সট কালেকশানটা দেখো, five point eight five zero গ্রামের মধ্যে ডিজাইনটা চলে আসছে, ফর্টি সিক্স থেকে ফর্টি এইট থাউজেন্ডের মধ্যে তোমরা প্রাইসটা পেয়ে যাচ্ছ আজকের ডেটে।
ডাইরেক্ট বললে তাহলে নিয়ে যাবে পরে।
এই কালেকশানটা দেখো five point nine eight zero গ্রামের মধ্যে পাচ্ছ। মোটামুটি সবকটাই দেখো এইরকম রেঞ্জেরই তোমরা পেয়ে যাচ্ছ, একই প্রাইস মোটামুটি ওই রেঞ্জের মধ্যেই তোমাদের চলে আসছে। ফর্টি সিক্স থেকে ফর্টি এইট বা ফিফটির মধ্যে তোমরা এই পেয়ারগুলো পেয়ে যাচ্ছ আজকের ডেটে। এবার তোমরা যেদিন আসবে সেদিনের গোল্ড রেট হাই থাকলে কিন্তু দামটা আরেকটু বাড়বে। এই ডিজাইনটা দেখো, এই ডিজাইনটা ভীষণ সুন্দর। এটা কিন্তু বেশ ছোট সাইজের আছে, যাদের হাতের সাইজ ছোট তারা এই ডিজাইনটা নিতে পারো। ভীষণ সুন্দর একটা collection, five point six one zero গ্রামের মধ্যে পাচ্ছ, মোটামুটি forty seven thousand approximate price চলে আসছে। এরকম দেখো প্রচুর কালেকশান তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। এবার কিছু দেখাচ্ছি, দেখো সিঙ্গেল বালার কালেকশান দেখাবো। তোমরা এগুলো সিঙ্গেল পিসেও পেয়ে যাবে। এই ডিজাইনগুলো আমি পেয়ারে যেমন দেখিয়েছিলাম, তোমরা সিঙ্গেল পিসেও পেয়ে যাবে। দেখো এটার প্রাইস চলে যাচ্ছে, ওয়েট পড়ে যাচ্ছে মাত্র two point eight five zero gram. Two point eight five zero গ্রামের মধ্যে এই সুন্দর একটা বালার কালেকশান সিঙ্গেল পিসে পেয়ে যাচ্ছ। দেখো সিঙ্গেল পিসের প্রাইস চলে আসছে তেইশ হাজার নশো আশি অ্যাপ্রক্সিমেট। এরকম সিঙ্গেল পিসেও তোমরা প্রচুর ডিজাইন পেয়ে যাবে। এই আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটারও সিঙ্গেল পিসের ওয়েট পড়ে যাচ্ছে তিন গ্রাম একশো দশ, তিন গ্রাম একশো মিলি, তিন গ্রাম একশো মিলির মধ্যে এই ডিজাইনটা চলে আসছে সিঙ্গেল পিসে।
ছাব্বিশ হাজার বলে
ছাব্বিশ হাজার অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে যাচ্ছে। তোমরা চাইলে সিঙ্গেল পিসও নিতে পারো, চাইলে পেয়ারও নিতে পারো। দেখো এই একটা ডিজাইন দেখাচ্ছি, এটা পেয়ারে তোমরা ওয়েট পড়ে যাচ্ছে
জিজ্ঞাসা করে একটু বন্ধ করো, জিজ্ঞাসা।
পয়েন্ট সেভেন টু জিরো গ্রামের মধ্যে আর একটা পেয়ার দেখাচ্ছি। দেখো six point seven two zero গ্রামের মধ্যে পেয়ার দেখাচ্ছি। এগুলো কিন্তু ব্রোঞ্জ কাভারিং আছে, ভেতরে ব্রোঞ্জ আছে, ওপরটা গোল্ড কাভারিং আছে, তাই জন্যই এতটা লাইট ওয়েট। কিন্তু ডিজাইনে দেখো কোনো খামতি নেই, এত সুন্দর সুন্দর কালেকশন। প্রাইস চলে যাচ্ছে fifty five thousand approximate.
পঞ্চান্ন পঞ্চান্ন।
Three point zero five zero গ্রামের মধ্যে সিঙ্গেল পিস করে এক একটার ওয়েট আছে। Three point zero five zero gram করে সিঙ্গেল পিসে এক একটার ওয়েট আছে। দেখো ডিজাইনটা জাস্ট দেখো, প্রাইস চলে যাচ্ছে
পঁচিশ হাজার তিনশো
twenty five thousand three hundred approximate.
ধরে বলে দাও।
Three point one five zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা দেখো, three point one five zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা দেখো,
ছাব্বিশ হাজার একশো তিরিশ, ছাব্বিশ হাজার করে দাও।
twenty six thousand one hundred thirty rupees approximate single পিসে প্রাইস চলে। এরকম প্রচুর কালেকশান তোমরা পেয়ে যাচ্ছ বালার মধ্যে। দেখো আমি একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার আমি তোমাদেরকে অফারটা শেয়ার করে দেবো।
M G Gold and Diamond Private লিমিটেডের শারদীয়ার অফার দেখো, সোনার গয়নার মজুরি তোমরা পেয়ে যাচ্ছ চারশো আশি টাকা পার গ্রামে। এছাড়াও বিভিন্ন কেনাকাটার উপরে তোমরা গিফট পেয়ে যাচ্ছ, সেগুলো পুরোটাই এখানে ডিটেলসে লেখা আছে। ডায়মন্ডের মজুরিতে তোমরা পেয়ে যাচ্ছ ফিফটি পার্সেন্ট ছাড়, মান্থলি স্কিম করলেই সাথে সাথে পেয়ে যাবে আকর্ষণীয় উপহার। আর ওনাদের কিন্তু গোল্ড রেটটা সবসময় পেপার দর অনুযায়ী হয়। আর এই অফারটা চলবে কিন্তু thirty October November sorry thirty September থেকে নাইন অক্টোবর পর্যন্ত। এটা কিন্তু শারদীয়া অফার, এটা কিন্তু শারদীয়া অফার, তাই তিরিশে সেপ্টেম্বর থেকে ন তারিখ পর্যন্ত তোমরা পেয়ে যাচ্ছ এই সুন্দর অফারটা। দেখো মোটামুটি দেখো এখানে কি কি কেনাকাটার উপরে কি উপহার পাচ্ছ সেটাও বলে দিয়েছেন ওনারা। এক লাখ টাকার কেনাকাটায় থাকছে হাজার টাকার গিফট ভাউচার, পঞ্চাশ হাজার টাকার কেনাকাটায় থাকছে পাঁচশো টাকার গিফট ভাউচার, পঁচিশ হাজার টাকার কেনাকাটায় থাকছে আড়াইশো টাকার গিফট ভাউচার, আর দশ হাজার টাকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। আমি অফারটা তোমাদেরকে ডেসক্রিপশন বক্সে ডিটেলসে লিখে দেব, তোমরা একটু ওখান থেকেও দেখে নিতে পারবে। এবার কিছু দেখো হাফ কাভারিং কিছু নোয়ার কালেকশন দেখাচ্ছি সুন্দর সুন্দর ডিজাইনের। Six point six seven zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ, six point six seven zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ।
এটা গুটি হলো মালদা, হলুদে আর মালদা কবে তুমি রেখেছো?
হাফ কাভারিং নোয়ার একটা কালেকশন দেখাচ্ছি, ভীষণ সুন্দর কালেকশন।
রবিদেরকে ঢুকিয়ে দেবো
এগুলো কিন্তু হলমার্কে তোমরা পেয়ে যাবে।
চুয়ান্ন হাজার আটশো, চুয়ান্ন হাজার আটশো,
Fifty four thousand eight hundred approximate price চলে। পাতার এই ডিজাইনের নোয়াটা দেখো, এটা ভীষণ ট্রেন্ডিং একটা collection. Eight point nine two zero গ্রামের মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছ, eight point nine two zero গ্রামের মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছ। অল ওভার দেখো পুরো বডিটাতে দেখো পুরো ছিলার ওয়ার্ক করা আছে, আর ফ্রন্টের কাজটা দেখো ভীষণ সুন্দর। প্রাইস চলে যাচ্ছে seventy three thousand two hundred approximate.
তিয়াত্তর হাজার দুশো,
কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে এটার ওয়েট পড়ে যাচ্ছে eight point zero seven zero gram, eight point zero seven zero gram. Price চলে যাচ্ছে
ছেষট্টি হাজার তিনশো, ছেষট্টি হাজার তিনশো,
কত? Sixty six thousand three hundred approximate price চলে যাচ্ছে। ডিজাইনগুলো জাস্ট দেখো, হাফ কাভারিং নোয়ার কিছু কালেকশান দেখাচ্ছি সুন্দর সুন্দর ডিজাইনের। এই ডিজাইনটা দেখো, এটা six point eight seven zero গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ, six point eight seven zero গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ। অপূর্ব সুন্দর কালেকশন, হাতে পরলেও দেখো ভীষণই সুন্দর লাগবে। প্রাইস চলে যাচ্ছে fifty six thousand four hundred sixty rupees approximate.
ছাপ্পান্ন হাজার চারশো ষাট,
ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে seven point three six zero gram, seven point three six zero গ্রামের মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছ।
ষাট হাজার চারশো ষাট হাজার চারশো
ষাট হাজার চারশো, আচ্ছা, সিক্সটি থাউজেন্ড ফোর হান্ড্রেড এটার অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে যাচ্ছে আজকের ডেটে। এরকম প্রচুর স্টক, প্রচুর কালেকশন তোমরা পেয়ে যাবে। দেখো এই ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে six point four seven zero gram, six point four seven zero gram,
তিপ্পান্ন হাজার আটশো।
fifty three thousand two hundred approximate price চলে যাচ্ছে। দেখো এই কালেকশানগুলো দেখো, এটারও এগুলো কিন্তু প্রত্যেকটা লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাচ্ছ।
হ্যাঁ, অ্যাপ্রক্স দেখুন, ওটা তো আমি হাতে হাতে না পেলে বোঝাটা মুশকিল যে কী কোয়ালিটি আছে।
দেখো এই ডিজাইনটা দেখো, seven point six six zero gram, seven point six six zero গ্রামের মধ্যে গিনির মোটিভ আছে।
হ্যাঁ হ্যাঁ না, বুঝতে পেরেছি, আগেকার দিনের মধ্যেও তো। হ্যাঁ, বুঝতে পেরেছি, ওটা ফিফটি পার্সেন্ট দিলে কালারটা আসলে যেটা, সেটা দেখে আমরা তো মেজারমেন্ট করি, আন্দাজে বলবো। আপনি একটু আসুন, আশা করি বেশি নেবো না, ঠিক আছে?
Sixty two thousand nine hundred fifty rupees approximate price চলে যাচ্ছে।
আর অফারটা পেয়েছেন তো?
নেক্সট কালেকশানটা দেখো, seven point six one zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ, সেভেন পয়েন্ট সিক্স ওয়ান জিরো গ্রামের মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, আমি থাকবো থাকবো, অসুবিধা নেই। রোববার আসতে পারেন, রোববারও খোলা আছে। আচ্ছা, শনিবারই বেশি ভিড় হয় madam.
Sixty two thousand five hundred approximate price চলে পয়েন্ট ওয়ান নাইন জিরো গ্রামের মধ্যে এই ডিজাইনটা পাচ্ছ।
হ্যাঁ, তো আপনি রোববার আসলে ভালো হয়। রোববার তো শনিবার আসুন, দরকার হলে আমি এই কাউন্টার তো ফাঁকা থাকে, এই কাউন্টারে আপনাকে আলাদা করে ঠিক আছে?
এটা দেখো five point one nine zero গ্রামের মধ্যে পাচ্ছ, লাইট ওয়েটের মধ্যে কাভারিং, হাফ কাভারিং একটা ব্যাঙ্গেলস পার নোয়ার কালেকশন পেয়ে যাচ্ছ।
হ্যাঁ।
এটার প্রাইস চলে যাচ্ছে forty two thousand seven hundred approximate. এই কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে seven point three eight zero gram, seven point three eight zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। প্রাইস চলে যাচ্ছে sixty thousand six hundred fifty rupees approx. একটা ফিশের মোটিভ আছে, ভীষণ সুন্দর একটা collection, seven point two two zero গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ। এটাও কিন্তু হাতে পরলে ভীষণ সুন্দর লাগবে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু ভীষণই সুন্দর। প্রাইস চলে যাচ্ছে fifty nine thousand three hundred fifty rupees approximate price চলে যাচ্ছে। দেড় প্যাচের একটা নোয়ার কালেকশন দেখাচ্ছি, ভীষণ সুন্দর একটা collection, twelve point five nine zero গ্রামের মধ্যে ওয়েটটা চলে আসছে, twelve point five nine zero গ্রামের মধ্যে ওয়েটটা চলে আসছে। এগুলোও দেখো তোমরা কিন্তু পরলে খুব সুন্দর লাগবে, এটা একটু ছোটো সাইজ আছে। প্রাইস চলে যাচ্ছে ওয়ান লাখ কত
One lakh
three thousand
three thousand three hundred fifty seven ওই সিক্সটি করে দাও।
one lakh three thousand three hundred rupees approximate price চলে আসছে। Six point nine two zero গ্রামের মধ্যে আর একটা ডিজাইন দেখো, এই কাজটা দেখো, বালার যে কাজটা হয় মুখ বালার, সেই কাজটা এখানে তুলে ধরা হয়েছে। ভীষণ সুন্দর একটা কালেকশন। অল ওভার নোয়াটাতে দেখো ছিলার ওয়ার্ক করা আছে। প্রাইস চলে যাচ্ছে প্রাইস চলে যাচ্ছে fifty six thousand nine hundred approx. আরও কিছু কালেকশন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এরপরে আমি অন্য আইটেমে যাব।
নাম করছেন? হুম।
দেখো এরকম আরও কালেকশান তোমরা পেয়ে যাবে, মোটামুটি ছ গ্রাম থেকে শুরু হচ্ছে, মোটামুটি পাঁচ ছ গ্রাম থেকে তোমরা পেয়ে যাচ্ছ এই হাফ কাভারিং নোয়ার কালেকশানগুলো। নেক্সট কালেকশানটা দেখো, eight point three eight zero গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ।
নমস্কার, M G gold and diamond,
Eight point three eight zero গ্রামের মধ্যে একটা covering Bangles collection বা কাভারিং নোয়ার কালেকশন দেখাচ্ছি।
Beliaghata bus stand.
খুব সুন্দর কালেকশনটা দেখো, কাভারিং নোয়া অনেকেই খুব পছন্দ করো।
হ্যাঁ আছে।
প্রাইস চলে যাচ্ছে sixty eight thousand seven hundred fifty rupees approx. দেখো নেক্সট কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে
ওটা হলমার্কই আছে madam, সোনা তো আছেই, নাহলে সোনা ছাড়া হলমার্ক হবে কী করে?
two point eight eight zero gram, two point eight eight zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। এগুলো কিন্তু কাভারিং নোয়ার কিছু কালেকশান দেখাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখো খুব সুন্দর লাইট ওয়েটের মধ্যে এই নোয়ার কালেকশানটা জাস্ট দেখো, অসম্ভব সুন্দর। এটার প্রাইস চলে যাচ্ছে twenty three thousand seven hundred approximate price চলে যাচ্ছে, twenty three thousand seven hundred approximate price চলে যাচ্ছে।
না, আপনাকে ওই ফোনপে, জিপে আমাদের Q R code পাঠিয়ে দেবো, স্ক্যান করে পেমেন্ট করবেন।
দেখো আর একটা কালেকশান দেখাচ্ছি, জাস্ট ডিজাইনগুলো দেখো অসম্ভব সুন্দর। Three point three zero zero গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ, three point three zero zero গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ। অল ওভার কাজটা জাস্ট দেখো। প্রাইস চলে যাচ্ছে সাতাশ হাজার একশো টাকা অ্যাপ্রক্সিমেট।
সাতাশ হাজার
নেক্সট কালেকশানটা দেখো, three point six zero zero গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ, three point six zero zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ।
শিয়ালদা Beliaghata, Sealdah Beliaghata.
প্রাইস চলে যাচ্ছে
দমদম থেকে আপনি ট্রেনে আসতে পারেন, দমদম থেকে আপনি বাসে আসতে পারেন, বাই কার আসতে পারেন।
উনত্রিশ হাজার পাঁচশো
উনত্রিশ হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে যাচ্ছে, twenty nine thousand five hundred approximate price চলে যাচ্ছে।
হ্যাঁ, শিয়ালদায় নামবেন, নামলেই দেখবেন বাঁদিকে জিএসসি হসপিটাল, আর ওই সামনে
এটা দেখো ডিজাইনগুলো জাস্ট অসম্ভব সুন্দর। ওয়েট পড়ে যাচ্ছে three point three eight zero gram, three point three eight zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ।
হ্যাঁ, নামলে উল্টো দিকে দেখবেন। হ্যাঁ, থাকবে না তখন এখন।
প্রাইস চলে যাচ্ছে সাতাশ হাজার আটশো টাকা approximate, twenty seven thousand eight hundred approximate price চলে।
হুম হুম হুম।
নেক্সট কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে two point eight three zero gram, two point eight three zero gram,
auto, হ্যাঁ হ্যাঁ, কাউকে জিজ্ঞেস করবেন সবাই বলে দেবে, একদম সহজ রাস্তা। ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ।
Two point
eight three zero gram,
তিরিশ হাজার
তেইশ হাজার দুশো পঞ্চাশ টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে যাচ্ছে। কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ছে three point three five zero gram, three point three five zero gram.
hello, হুম, নমস্কার, M G gold and diamond, বলুন।
কাজগুলো জাস্ট দেখো, অসম্ভব সুন্দর কাজ।
শিয়ালদা আসতে হবে আপনাকে, শিয়ালদা বেলেঘাটা।
সাতাশ হাজার পাঁচশো।
সাতাশ হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে যাচ্ছে।
হুম হুম
এই কাজটা জাস্ট দেখো, three point nine two zero গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ।
হুম হুম হুম
ডিজাইনটা জাস্ট দেখো, অসম্ভব সুন্দর, হাতে পরলেও দেখো ভীষণ সুন্দর লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোন করবেন একবার।
এগুলো কিন্তু কাভারিং নোয়ার বেশ কিছু কালেকশন লাইট ওয়েটের মধ্যে দেখাচ্ছি।
বত্রিশ হাজার দুশো।
বত্রিশ হাজার দুশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে যাচ্ছে। দেখো এই ডিজাইনটা, এটাও ভীষণ সুন্দর, একটা গোলাপের একটা ডিজাইন আছে, আর দেখো এরকম একটা লিফের একটা মোটিভ করা আছে। এটার ওয়েট পড়ে যাচ্ছে four point zero two zero gram. All over ডিজাইনটা জাস্ট দেখো,
Four point two.
four point zero two zero gram,
তেত্রিশ হাজার।
thirty three thousand approximate price চলে যাচ্ছে। এই ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ছে three point two eight zero gram, three point two eight zero gram, ছাব্বিশ হাজার নশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে।
শিয়ালদা বেলেঘাটা। হুম, মন্দির,
Three point three zero zero গ্রামের মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, three point three zero zero গ্রামের মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
বেলেঘাটা ঘোড়া মন্দির, তারপরেই thirty five bus stand. ওটা না, আপনি সরকার বাজার তো বললেন, চেনেন তো সরকার বাজার।
সাতাশ হাজার।
সাতাশ হাজার একশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস। এটা দেখো রোডিয়াম পলিশিংয়ের মধ্যে আছে এই ডিজাইনটা।
আপনি সিআইটি মোড় পেয়ে যাবেন। সিআইটি মোড় থেকে আর একটু এগিয়ে আসলে আইডি hospital পেয়ে যাবেন,
এটার ওয়েট পড়ে যাচ্ছে four point four point four five zero gram, four point four five zero গ্রামের মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছ।
ওই সোজা রাস্তায়। ওখান থেকে অটো ধরবেন, বলবেন থার্টি ফাইভ বাস স্ট্যান্ড নামিয়ে দিতে, পঁয়ত্রিশ নম্বর। হ্যাঁ হ্যাঁ, উল্টো দিকেই শোরুম।
ছত্রিশ হাজার পাঁচশো।
প্রাইস চলে যাচ্ছে ছত্রিশ হাজার পাঁচশো টাকা approximate.
ওই রাস্তায় আরও সামনের দিকে আসতে হবে।
Two point one zero zero গ্রামের মধ্যে আরেকটা কালেকশন দেখাচ্ছি, two point one zero zero গ্রামের মধ্যে আরেকটা কালেকশন দেখাচ্ছি। প্রাইস চলে যাচ্ছে
সতেরো হাজার দুশো।
seventeen thousand two hundred approximate price চলে যাচ্ছে। দেখো প্রত্যেকটা ডিজাইন হাতে পরলে ভীষণ সুন্দর লাগে। নেক্সট দেখো একটা পিকক মোটিভের হাফ কাভারিং একটা নোয়ার কালেকশন দেখাচ্ছি। দেখো এটার ওয়েট পড়ে যাচ্ছে five point five seven zero gram, five point five seven zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। দেখো প্রাইস চলে যাচ্ছে
Five point four five point ওয়েটটা বলো।
five point five seven zero গ্রামের মধ্যে ডিজাইনটা চলে যাচ্ছে। প্রাইস চলে যাচ্ছে
হুম, পঁয়তাল্লিশ হাজার আটশো।
পঁয়তাল্লিশ হাজার আটশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে যাচ্ছে। নেক্সট কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে five point six one zero gram, five point six one zero gram.
ষোলো হাজার নশো টাকা পড়বে।
Sixteen thousand nine hundred approximate price চলে যাচ্ছে। দেখো, এটার প্রাইস পড়ে যাচ্ছে forty six thousand two hundred approximate.
ছেচল্লিশ হাজার দুশো।
আরও কিছু কাভারিং নোয়ার কালেকশান দেখাচ্ছি। দেখো, এই ডিজাইনগুলো ভীষণই সুন্দর। তার মধ্যে এই ডিজাইনটা দেখো, এই ডিজাইনটার ওয়েট পড়ে যাচ্ছে two point eight two zero gram, two point eight two zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। খুব সুন্দর একটা কালেকশান। প্রাইস চলে যাচ্ছে
তেইশ হাজার একশো।
তেইশ হাজার একশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে যাচ্ছে। নেক্সট কালেকশানটা দেখো, three point zero eight zero গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ। Three point eight zero gram, three point zero eight zero গ্রামের মধ্যে এই নোয়ার কালেকশানটা পেয়ে যাচ্ছ। প্রাইস চলে যাচ্ছে
পঁচিশ হাজার তিনশো।
twenty five thousand three hundred approximate. এখানে একটা গিনি মোটিভের দেখো একটা নোয়ার কালেকশান পাবে, কভারিং নোয়ার একটা কালেকশান। এটার ওয়েট পড়ে যাচ্ছে four point two nine zero gram, four point two nine zero gram. এগুলো হলমার্ক তো
হুম, হলমার্ক আছে, কিন্তু এগুলো জিনিস হলমার্ক থাকবে না, ফুল কভার তো।
পঁয়ত্রিশ হাজার দুশো।
thirty five thousand two hundred approximate price চলে যাচ্ছে। নেক্সট দেখো একটা মিনের ওয়ার্ক করা কালেকশন দেখাচ্ছি, two point two five zero গ্রামের মধ্যে ডিজাইনটা চলে যাচ্ছে। Two point two five zero গ্রামের মধ্যে ডিজাইনটা চলে যাচ্ছে। প্রাইস চলে যাচ্ছে
আঠারো হাজার পাঁচশো।
eighteen thousand five hundred approximate price চলে যাচ্ছে। আর এই কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে four point two five zero gram, four point two five zero gram,
চৌত্রিশ হাজার নশো।
thirty four thousand nine hundred approximate price চলে যাচ্ছে। এটা শেপটাও দেখো ভীষণ সুন্দর, এটাও দেখো তোমরা হাতে পরলে কিন্তু খুব সুন্দর লাগবে। দেখো আমি পরে তোমাদেরকে দেখিয়ে দিলাম কতটা সুন্দর কালেকশানটা লাগবে।
এগুলো নিয়ে আগের দিন তো করে গেল, এগুলো বাদ দিয়ে করানো।
দেখো এই কিছু কাভারিং চুড়ির কালেকশান দেখাচ্ছি, কাভারিং চুড়ির কালেকশান, লাইট ওয়েটের কালেকশান নিয়ে আজকে তোমাদের সঙ্গে চলে এসেছি বেলেঘাটার M G Gold and Diamond Private লিমিটেডে। মাত্র two point two seven zero গ্রামের মধ্যে এই কাভারিং চুড়ির কালেকশানটা পেয়ে যাচ্ছ। কতটা চওড়া মানে কাভারেজটা পেয়ে যাচ্ছ বুঝতেই পারছো। দেখো হাতে পরলে কিন্তু ভীষণই সুন্দর লাগবে, একটা ফ্যান্সি আইটেম।
আঠারো হাজার আটশো।
আঠেরো হাজার আটশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে যাচ্ছে আজকের ডেটে। ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে two point three two zero gram, two point three two zero gram.
Price চলে যাচ্ছে উনিশ হাজার তিনশো টাকা অ্যাপ্রক্সিমেট।
উনিশ হাজার
কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে two point four six zero gram, twenty thousand four hundred approximate.
চলে যাচ্ছে two point
Next কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে two point three zero zero gram, two point three zero zero gram. Price চলে যাচ্ছে
উনিশ হাজার
উনিশ হাজার একশো টাকা অ্যাপ্রক্সিমেট। আচ্ছা, এই গোল্ড রেট অনুযায়ী আজকের ডেটে আমি তোমাদের সঙ্গে প্রাইসটা শেয়ার করছি। অফারটা কিন্তু শুরু হচ্ছে তিরিশে সেপ্টেম্বর থেকে। তারপরে যদি তোমরা অফার পিরিয়ডের মধ্যে যদি জিনিসগুলো নাও তাহলে কিন্তু মজুরিটা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র ফোর এইট্টি পার গ্রামে। সেক্ষেত্রে দামটা অনেকটাই রিজনেবল হয়ে যাবে, তবে গোল্ড রেট কিন্তু ভ্যারি করছে। এই ডিজাইনটা দেখো, two point six three zero গ্রামের মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছ। খুব সুন্দর একটা কালেকশন। এদিকে একটা গোলাপ ফুলের ডিজাইন আছে, এদিকে একটা গিনির মোটিভ আছে। প্রাইস চলে যাচ্ছে twenty one thousand eight hundred approx. One point eight six zero গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ fifteen thousand five hundred approximate price চলে যাচ্ছে fifteen thousand five hundred approximate price চলে।
জ্যোতিষীর নাম লিখেছিল কখন? প্রিয়াঙ্কা নাকি নাম? কখন?
নেক্সট কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ছে two point six four zero gram, two point six four zero gram.
সাতটার সময় আসুন আপনি। হ্যাঁ,
Price চলে যাচ্ছে twenty one thousand nine hundred approximate. এই ডিজাইনটা দেখো, প্রত্যেকটা আইটেম ভীষণই সুন্দর। এগুলো কিন্তু কাভারিং চুড়ির কিছু কালেকশন দেখাচ্ছি। Two point one one zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। Two point one one zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। প্রাইস চলে যাচ্ছে
সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে যাচ্ছে। প্রত্যেকটা কালেকশন ভীষণই সুন্দর।
এমজি গোল্ড বলুন।
ওয়েট পড়ে যাচ্ছে two point six four zero gram, two point six four zero gram. Price চলে যাচ্ছে একুশ হাজার নশো টাকা অ্যাপ্রক্সিমেট।
শিয়ালদা, শিয়ালদা পার গ্রাম।
এই কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে three point eight two zero gram, three point eight two zero গ্রামের মধ্যে এই আর একটা চুড়ির ডিজাইন দেখাচ্ছি, হাতে পরলে ভীষণই সুন্দর লাগবে।
আনন্দবাজার পেপারে যা রেট থাকে আমাদের সেম রেট থাকে। প্রচুর কালেকশান রয়েছে, একবার দোকানে ভিজিট করুন।
একটু বড় সাইজ আছে আমার হাতে সাইজের, কিন্তু যাদের সাইজ মতো হবে তারা কিন্তু ভীষণই সুন্দর একটা কালেকশান পেয়ে যাচ্ছ।
শিয়ালদা আসবেন, শিয়ালদা সেই নম্বরে ফোন করবেন, বলে দেবো। শিয়ালদা থেকে দশ পনেরো মিনিটের মধ্যে চলে আসতে পারবেন দোকানে,
প্রাইস চলে যাচ্ছে thirty one thousand six hundred approximate.
ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ।
দেখো এই চুড়িটাও দেখো রোডিয়াম পলিশিংয়ের মধ্যে আছে, ডিজাইনটা ভীষণই সুন্দর। ওয়েট পড়ে যাচ্ছে two point five seven zero gram, two point five seven zero gram.
একুশ হাজার তিনশো।
একুশ হাজার তিনশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে যাচ্ছে। আরও বেশ কিছু কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, এই ডিজাইনগুলো মোটামুটি একই আগে দেখিয়েছি, এই ডিজাইনটা আমি একটু শেয়ার করে দিচ্ছি। দেখো এই ডিজাইনটা দেখো, এটাও খুব সুন্দর একটা ইউনিক কালেকশন আছে। এটার ওয়েট পড়ে যাচ্ছে two point two three zero gram, two point two three zero গ্রামের মধ্যে ডিজাইনটা সিঙ্গেল পিসে পেয়ে যাচ্ছ। প্রাইস চলে যাচ্ছে
আঠেরো হাজার পাঁচশো।
eighteen thousand five hundred approximate price চলে যাচ্ছে।